এই টিকটকারের অত্যাচারে আমার সর্ষের খেতটা কি হয়ে যাচ্ছে। কত টাকা দিয়ে আমি সর্ষে বুনছি, হ্যাঁ, মানুষের থেকে টাকা ধার খরচ করে নিয়ে আসি আমি সর্ষে বুনছি, সে সর্ষের ভিউটা আমার শেষ করে হেলে দিল বারে শালা টিকটকারের বাচ্চারা। টিকটকারে করো আর কি কমো, এত মানা করি, এত এত মানা করি, তাও আমার মানা কথাও শোনে না। আমাকেই হলো করতে কুবাবের আসে, তাও টিকটক করবি। আমার জমি আমাকেই কুবাবের আসে, তাও টিকটক করবি। আজকে যে কোন টিকটকার আসে দেখি তো, কাক আজকে বানামো। আমি আজকে লাঠি লিয়ে আসছি, শালা টিকটকের বাচ্চা আজকে বানামো। হাইরে অত্যাচার হয়ে গেছে কয়টা দিন ধরে, আমাকে গ্রাম আরো টিকটকার দিয়ে ভরে গেছে। মেয়ে ছেলে টিকটকার, বাপ বেটা টিকটকার, শোল লাতি পুতি বউ সংসার সগলি টিকটকার। টিকটকারের উৎপাত দিয়ে আর কি কমো, আর টিকটকার এত টিকটকারের অত্যাচার, আমার সর্ষের খেত দেবেন নষ্ট হয়ে যায়। এবার কি বেন হয় আল্লাহ ভালো জানে। আজকে লাঠি আসে বসছে ঠিক, আজকে যাই আসবি তাক পিঠে আজকে দিয়ে বাড়ামো। যাই ওই গাছের নিচে শুয়ে যে বসে থাকি, আসুক আজকে কোনো টিকটকার যদি আসে বেশি কথা কয় তার সারাতে দেবো পিটন আজকে।
আবার এত টিকটক আমি বানানু, এক বছর যাবৎ বানাচ্ছি, তাও ভাইরাল হচ্ছে না। হ্যাঁ, ইনকে করলে কি হয় নাকি? আইফোন কিনু যে জন্য কিডনি বেচে টিকটক কর্ম ভাইরাল মোটে কামামো, তাও তো হচ্ছে না। টিকটক তো আমার ভাইরালই হচ্ছে না। তাই বলে ভাইরাল হবি না, এত দিন ধরে বানাচ্ছি, ইনকে করলে তো আমার সংসার চলবি না। তাই বলে আবার হাত গুটে বাই বসেও থাকা যাবে না। এখন ট্রেন্ডিংয়ে চলিচ্ছে শস্যের বিয়ের মধ্যে থেকে, ও শস্যের বিয়ের নিচ থেকে ভিডিও করলেও সেই ভাইরাল ট্রেন্ডিংয়ে চলিচ্ছে এখন। যাই যাই বাইরে যাই তাড়াতাড়ি শস্যের বিয়ের ভিডিওটা করে আসি, তাহলেই ভাইরাল, এই ভিডিওই ভাইরাল হয়ে দিবি। যাই, বেশি দেরিও করা হবে না, এই সময় কেউ হয়তো নাই, শস্যের বিউটিওয়ালা হলে লোক নাই, লোক থাকলে তো ভিডিও তো করবেরই দিবি, কাছেই যাবে দিবি মারবি দাবার। তাই এ সুযোগে যে তাড়াতাড়ি 10-15টা ভিডিও টিকটক করে নিয়ে আসি। যাই বন্ধু, তোর সাথে দেখা হয়ে ভালোই হলো রে। চ চ, শস্যের বিয়ের জন্য আজকে টিকটক করবে, শস্যের বিয়ের টিকটক ট্রেন্ডিংয়ে চলিচ্ছে, ভাইরাল হবি চ।
এ না ভাই, তোর সাথে আমি আর ওই টিকটক টিকটক করে পাবো না, বুঝিস নি? তোর টিকটক তো ভাইরালই হয় না রে, টাকা কামাই করে তো দূরেই থাকলো। শালা প্রতিবন্ধীর বাচ্চা, তোর সাথে আমার সময় দেয় লসটা, বুঝিস নি? ওই সময় যদি আমি কামলে দেখানুনি, বুড়ি করে ঘাস তুলনুনি, বিউলি নুনি, তা মেলা টাকা পানুনি, বুঝিস নি? তোর সাথে আমি আর করতে পারবো না শালা প্রতিবন্ধী, তুই যা আমাকে সামনে থেকে সর যা।
এ বন্ধু তুই এটা কি করলি রে? টিকটক ভাইরাল হচ্ছে না তা কি হচ্ছে রে? আজকে না ভাইরাল হলো, 2 দিন পর ভাইরাল হবি না এমন কোনো কথা নয়, বুঝিস নি? এমনিতেই ভাইরাল হবি। এখন ট্রেন্ডিংয়ে চলিচ্ছে শস্যের ভিউ, শস্যের ভিউতে একটা ভিডিও করলে ট্রেন্ডিংয়ে ভাইরাল হয়ে যাবি, বুঝিস নি? তুই খালি আমার হলো ক্যামেরাটা ধরিস নি, তোকে আমি 50 টাকা খিলে মনি চ।
এ তোর তো তোর 50 টাকা রে, তোর সাথে আমি যতদিন সময় দিছি সেতদিন তুই দাম দিতে পারবো? হ্যাঁ শালা প্রতিবন্ধীর বাচ্চা, তুই মুখের সামনে থেকে সর যা, তোকে আমি আর কোনো টিকটক ফিকটক করে দিতে পারবো না, তুই একলাই টাকা কামাই কর দে, আমি আর তোর আশেপাশেও নাই, বুঝিস নি? তুই থাক।
এ হলে হলে তাও তুই গাল পারিস না বুঝছু, তুই চলে যা, তোকে আমার লাগিচ্ছে না তোর মতন চলো, আমি একলাই যা টিকটক করিচ্ছি, তাও তুই গাল পারিস না ভাই, তুই যা তো যা।
এ তুই এখনো যাসনি? তুই পটর পটর করতিস, তোর আমি আশেপাশে আর নাই, তুই চলে যা তো যা, তুই একলাই টিকটক করে খাবে। আরে ভাত পাইস না, চা চোদাচ্ছ না, চলে যা যা।
কত গাল পারবো পার, যখন ভাইরাল হমো টাকা ইনকাম করবো তখন এমনি ঘর পিছিয়ে আসে ঘুর ঘুর করবো নি, কবো যে আমাকে না ভিডিও তুলে, তখন আর তোকে আমি নিবো না, বুঝিস নি? যা করলে পেট পেট বাদ দে, আজ সর্ষের ভিডিও চলে যাচ্ছি। এটি এখন আমি যে একলা একলা টিকটক করে কয়েকটা টিকটক করে ঘেটকে দেওয়া লাগবে, ফটকে আবার সর্ষের বিওলা দেখলে এক লাঠি দিয়ে মারবি দাবার বাবা, এমনি সর্ষের যে দাম। কি তাও একলা একলা কি আর টিকটক করা যায়, একলাই মোবাইল ধরা একলাই টিকটক করা কি যায়? দেখি তো এক একটা ডায়লগ ডুইলগ দিই শুরু করি। এই যে ভাইয়েরা দমলান দমলান, এই যে আপনারা ভিডিও মিশে উপর দিন টান দেন, আগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তারপর উপর দিন টান দেন। এক বছর ধরে ভিডিও করছি তাও একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। বাড়ির ছগলি গাল বাড়িচ্ছে, ইয়ে করছে, টিকটকার প্রতিবন্ধী করে খাবাচ্ছে, কিডনি বেচে আইফোন কিনছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য, ভিডিও ভাইরাল করার জন্য। তা আপনারা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেন না, ভাইরাল করেন না, শেয়ার টেয়ার করেন না, ওই দেখে হলো কারণে ভিডিও ভাইরাল হচ্ছে না। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন, মিশে আগে উপর দিন টান দেন না, বোঝেন নি? আজ সর্ষের ভিডিও যাচ্ছি, ভাইরাল করে দিন এই ভিডিওটা। দেখি তাও একটা ডায়লগ অনেক কষ্ট করে দিনু, এটা ভাইরাল হয় হবি নি না হয় না হবি নি। এখন যে মেন কাজে যাচ্ছি সে মেন টিকটকটা করি তো বাবা, লেই করি, সময় নাই।
টিকটকার আমার সর্ষের ক্ষেতের মধ্যে ঢুকে গেছে বাবা, সর্ষের ভিউ খেতটা তেলে খুঁচে টুচে একটা সর্ষের ঘাস নিচে ফেলে দিল রে, মাটির সাথে মিশে দিল। এ তুই ওটি খালি থাকিস রে বাবা, তোর কাছে পিঠে একটা বালুস পিঠা করবো, দমলে ওটি খালি থাকিস। তোর কাছে না পিঠা পর্যন্ত আমি দমলে মনে বুঝছো, তুই ওটি খালি 5টা মিনিট দমলে তোকে পিটে যাই ভাত খাবো, দমলে দমলে থাকিস ওটি।
রে আব্বা কুমা শস্যের বিয়ে আমার সাথে কি টিকটক করবি নাকি? আব্বা তুমি ঠিক এবারে শস্যের বিয়ে কে তুমি এটি কি করো?
এই শালা হারাম দাদা, আমি কি করি না, এটা আমাকে শস্যের ভিউ রে, তুই তো খুঁজে শস্যের ভিউ একটা ছাপা ছাপা করে হাল দিলি, মাটির সাথে মিশে ফেল দিল শস্যের গাছ। হ্যাঁ তুই এটা এসে টিকটক শোনাচ্ছু, টিকটক শোনাচ্ছু, হ্যাঁ দুনে টিকটক আর গোটাল গ্রামের টিকটক আর আমাকে ভিউ আসে মরে, তুই আসে মরে অন্য ভিউ যে টিকটক করে বেলু না, অন্য মানুষের বিয়ের নষ্ট করে বেলু না, আবার তুই আমাকে বিয়ে আসে নষ্ট করিচ্ছ আবার, হ্যাঁ তোকে তো আজকে শেষ করবো বাবা।
হাই রে এটা কি হয়ে গেল রে, ভাবছি না টিকটক করে ভাইরাল হমো, আজ তো এখন কোবান একটা মাটি পড়বি লয় রে।
ও ফুসফুস করে কি কোসা, অন্য মানুষের ভিউ যা টিকটক করে বাঁচলো না, হ্যাঁ টিকটক করে করে ধরে কোমা পাসলো না, আমাকে ভিউ দেখতে কি কি শ্বাস করে হাল দিছে, তুই আসে আবার আমাকে ভিউ দি টিকটক করি চ, তোর তো পিছতে পিছতে শ্বাস করে হাল দেবো। হ্যাঁ তুই আমার বেটা আমার তোর ভিউ নষ্ট করে হাল দিচ্ছ টিকটক করে, শালা প্রতিবন্ধীর বাচ্চা তোকে টিকটক করবে মানা করিনি, শালা প্রতিবন্ধীর বাচ্চা তোকে পিঠে শ্বাস করে হাল দেবো বাবা।
ওই আব্বা তুমি মারো না মারো না আমাকে, আমি লাগছে সুর দিচ্ছি, আর কখনো টিকটক করবো না আব্বা, ভুল হয়ে গেছে আব্বা, তুমি আমাকে মারো না আব্বা।
ও তোকে মারবো না মানে কি করিস রে মন্দির পুত, হ্যাঁ কোটি টাকার মানুষকে ধার করে লাসে শস্য বঞ্চি, তুই কি করে হাল দিছিস রে মন্দির পুত? হ্যাঁ
ওই আব্বা তুমি মারো না মারো না আব্বা, তোমার পায়ে ধরি, এই ভুল আর কখনো হবি নেই আব্বা, তুমি আর মারো না আব্বা, আর মারো না।
না মারবো না তোকে, এত করে যখন করছু মারবো না তোর, কিন্তু শাস্তি এটাই, কোনো টিকটকার যেন আমাকে ভিওত না নামতে পারে, কোনো টিকটক যেন না করতে পারে। তুই এটি বসতে পাহারা দিবি, বুঝিস নি? যাই আসবি তার পাশাতেই লাত্তি মেরে দিয়ে বেড়াবো থেকে, বুঝিস নি? এটাই তোর শাস্তি।
আব্বা তুমি তাও মারো না আব্বা, তাও আমি তোমার এই কথা অক্ষর অক্ষরে পালন করবো আব্বা, কোনো ভুল ত্রুটি হবি না, একটা লোকও টিকটক করতে পারবি না আমাদের ভিউত। আমি এখনই এখনই বসতে পাড়া দিচ্ছি আব্বা, তুমি যাও নিশ্চিন্তে, তুমি বাইরে সর্ষের তেল দিয়ে লাগত দিয়ে ঘুম পারো আব্বা, যাও।
এ তোকে তো জ্ঞান দেওয়া লাগবে না বুঝছু, তুই এটি যা করছিস তা এটি বসতে কর। তুই যদি আমার বেটা না হলো নি আজকে তো পিঠে যে কি করলি নি, পিঠের ছাল ধরলি নি, বুঝিস নি? পিঠে তোকে শেষ করে হালে দিল না আজকে। তুই এটি অক্ষর অক্ষরে পালন কর কথা, যা করছিস তুই এটি বসতে চুপ করে বসতে সেটা পালন কর। আমি বাড়িতে ভাত খাই আসিচ্ছি, আসে দেখবো নি কেঙ্কা কি করছু, দেখিস নি।
আব্বা তুমি বাইরে যা লিখ চিনতে ভাত খেয়ে আসো, এই ভিওত কেউ নামতে পারবি না। বিয়ের মনে করো যে 10 মাইল আগে থেকে মনে করো যে মানুষজন যদি আসিচ্ছে তা গড়িতেই খেতে দিয়ে পারবো, কোনো টিকটক করা যাবে না আমাদের এই বিয়ত। তুমি লিখ চিনতে পারতে ভাত খেয়ে আসো, যাও, আমি এটি পাহারা দিচ্ছি আব্বা, যাও।
হলে হলে যাচ্ছি, অত চোপড় চোপড় করিস না। আসে যদি দেখি একটা গাছ মনে করে মাটিতে পড়ে গেছে, তখনই বুঝতে পারবো আমি কি জিনিস। আমি যাচ্ছি ভাত খাবে, থাক ভালো করে পাহারা দে।
তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা ফটাফট লাইক কমেন্ট শেয়ারে জানিয়ে দেন। আর এরকম নতুন নতুন ভিডিও যদি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি ফটাফট সাবস্ক্রাইব করে বেল আইকনটি ইনবল করে থন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আর ভিডিওটা ক্লিক করে দেখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।